পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক-ই-ইনসান পিটিআই পার্টির প্রধান ইমরান খান বলেছেন, তার দল পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে আলোচনায় বসার জন্য প্রস্তুত রয়েছে। এজন্য তিনি সেনাবাহিনীকে প্রতিনিধি নির্ধারণেরও আহ্বান জানিয়েছেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, মঙ্গলবার শুনানির জন্য আদিয়ালা কারাগারের ভেতর স্থাপিত বিশেষ আদালতে হাজির করা হয় কারাবন্দী এই নেতাকে। সেখানে তিনি কয়েকজন সাংবাদিকের সঙ্গে আনুষ্ঠানিকভাবে এসব কথা বলেন। পার্লামেন্টে আস্থা ভোটে হেরে গিয়ে ক্ষমতাচ্যুত হওয়ার পর নানা অভিযোগে দোষী সাব্যস্ত হয়ে প্রায় এক বছর ধরে কারাবন্দী রয়েছেন ইমরান খান। সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, শুধু আর্মড ফোর্সের সমালোচনা ছাড়া তিনি কিংবা তার দল কখনোই সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ তোলেনি। আর সমালোচনা গণতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলেও মন্তব্য করেন তিনি। গত বছরের নয় মে দাঙ্গা প্রসঙ্গে ইমরান খান বলেন, ওই দাঙ্গার সঙ্গে যদি কোনো পিটিআই কর্মীর সম্পৃক্ততা পাওয়া যায় তাহলে সরকার নির্দিষ্ট ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। বর্তমান সরকার পিটিআই ও সেনাবাহিনীর মধ্যে ফাটল ধরিয়ে তার দলকে ধ্বংস করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন ইমরান খান। গত বছরের নয় মে ইমরান খানকে গ্রেপ্তার করা হয়। ওই সময়ে ইমরানের সমর্থকেরা বিক্ষুব্ধ হয়ে সেনাবাহিনীর বিভিন্ন স্থাপনায় হামলা চালায়। এসব হামলার পরিপ্রেক্ষিতে ইমরানকে ক্ষমা চাইতে বলা হলেও তিনি ক্ষমা চাননি। এমনকি বলেছিলেন তিনি কখনো সেনাবাহিনীর সঙ্গে সংলাপেও বসবেন না। তবে সম্প্রতি তিনি তার অবস্থান পরিবর্তন করেছেন।